সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। এই দিনে বাঙালি জাতি পাকিস্তানের শোষণ এবং নিপীড়ন থেকে মুক্তি পেলেও বাংলাদেশের বাইকাররা এখনও মুক্তি পায়নি সিসি লিমিট নামক শোষণ থেকে। যদিও সীমিত মুক্তির সাথ হিসেবে 375 পর্যন্ত সিসি ইনক্রিজ করা হয়েছে, তবে সমাজ ভরে আছে দালাল নামক রাজাকারে। আর এরা হয়তো কখনোই পরিবর্তন হবে না। তবে এদের থেকে সচেতন হওয়া প্রয়োজন আপনার, আমার, সবার। এখন কথা হচ্ছে, এদের থেকে সচেতন হব তো হবটা কিভাবে? সমস্যা নেই, আপনার ভাই আছে তো। আপনাদের সহজ দুইটা পয়েন্ট শিখিয়ে দিচ্ছি, যা আপনি আপনার পছন্দের ইউটিউবারের মধ্যে লক্ষ্য করলে তার সেই ভিডিওটা স্কিপ করবেন, এতে আপনার সময় নষ্ট হবে না। নাম্বার 1, যখন দেখবেন আপনার পছন্দের কোনো একটা ইউটিউবার নির্দিষ্ট কোনো একটা ব্র্যান্ডের শোরুম থেকে ওই ব্র্যান্ডের বাইক বের করে গুড অর ব্যাড সাইড বলার চেষ্টা করতেছে, ওই অবস্থায় ওনার কাছ থেকে বেশি একটা ইনফরমেশন আশা করাটা বোকামি। কারণ ওই অবস্থায় বাইকের ব্যাড সাইড বলার জন্য তাকে একটা লিমিটের মধ্যে থাকতে হয়। সে যত বড় ইউটিউবার হোক না কেন, ওই অবস্থায় ব্যাড সাইড বলার জন্য তাকে একটা লিমিটের মধ্যে থাকতে হয় এবং প্রত্যেকটা কথা ভেবে চিন্তে বলতে হয়। 2 নম্বর পয়েন্ট হলো, আপনার পছন্দের মোটো ব্লগার যদি কোনো একটা নির্দিষ্ট ব্র্যান্ডের বাইকগুলোকে লাগাতার ব্যবহার করতে থাকে, অর্থাৎ সে বাইক চেঞ্জ করতেছে কিন্তু সেম ব্র্যান্ডের মধ্যেই পড়ে আছে, তাহলে ওনার ভিডিওগুলোকে স্কিপ করুন, কারণ এটা দালালের লক্ষণ। যেমন আমাদের মিস চকলেট।
আমি সিঙ্গেল।
এখন অনেকে মনে করতে পারেন এখানে তো তাহলে সব দোষ বাইক ব্র্যান্ডগুলোর, মোটো ব্লগারদের তো কোনো দোষই নেই, যেহেতু ব্র্যান্ডগুলো এক প্রকার চাপ প্রয়োগ করে তাদেরকে দিয়ে ব্যাড সাইডগুলো বলাতে নিষেধ করাচ্ছে। না রে ভাই, ব্র্যান্ডগুলো তখনই লিমিটেশন দেয় যখন তাদের শোরুম থেকে বাইক নেওয়া হয়। একজন বাইকার চাইলে কোনো পরিচিত মানুষের কাছ থেকে বাইক নিয়ে ইচ্ছা মতো বকর বকর করতে পারে, ওই অবস্থায় ওনার উপর কোনো ধরনের লিমিটেশন থাকে না। এখন প্রশ্ন আসতেই পারে, অ্যাডসেন্স থেকে ভালো পরিমাণে একটা সম্মানী পাওয়ার পরেও এদের দালালির প্রয়োজন পড়ে কেন? এখানে আসে মানব জাতির শত্রু লোভ নামক শব্দটা। আর লোভ হওয়ারই কথা, টাকার পরিমাণ যে কম না। যেমন ছোট্ট একটা উদাহরণ দেওয়া যাক, আমার সাবস্ক্রাইবার এখনও 10,000-এর নিচে, অথচ আমি প্রতি 30 থেকে 40 সেকেন্ডের একটা স্পন্সরের জন্য চার্জ করি 1500 থেকে 3000 টাকা। অন্যদিকে যাদের সাবস্ক্রাইবার 1 লাখের উপরে, তারা 30 থেকে 40 সেকেন্ডের একটা ফো মারার জন্য চার্জ করে 25 থেকে 30 হাজারের মতো। আর এইসব বিষয়ে আমি আমার অন্য আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। আর ভিডিও যদি সম্পূর্ণ সেপারেট হয় তাহলে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত চার্জ করা হয়। আর দালালরা মূলত নির্দিষ্ট টাইম পর্যন্ত চুক্তিতে থাকে, না হয় সেপারেট ভিডিও বানায়, যা চেন রিয়েকশনের মতো সোজা ইম্প্যাক্ট ফেলে ভোক্তার পকেটে। এখন আপনি বলেন, এদের গ্যারেজে 3 থেকে 4টা বাইক থাকবে না তো কার গ্যারেজে থাকবে? যাই হোক, বহুত কিছু বলে ফেলেছি, শুধু ঘুম থেকে উঠে যেন না দেখি পিছনে কুত্তায় লাগছে।